প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 20 মে 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার খোকসা হাটে। দর্শক, গত কয়েক হাটের তুলনায় খোকসা হাটে আজকে পেঁয়াজের আমদানি অনেক বেশি। দর্শক, আজকে এই খোকসা হাট গত কয়েকদিনের মতো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আপনাদের বাজার দর জানানোর চেষ্টা করব। এই হাটে কেমন বেচা কিনা হচ্ছে, বেচা কেনার পরিস্থিতি, এই হাটে কেমন ধলন নেয়, ব্যবসায়ীদের মুখ থেকে জানবো এবং বিক্রেতাদের মুখ থেকে জানবো। ব্যবসায়ীদের মুখ থেকে জানবো সে বাজারের দাম কেমন যাচ্ছে, দেশি লাল তীর কিং এবং সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। দর্শক, বিক্রেতাদের কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের দাম জানার চেষ্টা করব। গত হাটের তুলনায় দাম কম না বেশি সেটা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জানার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং হাট বাজার সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের বাজারের দাম জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আবু বক্কর।
কোন এলাকা থেকে আসছেন?
আমি পাঁচপাড়া মির্জাপুর থেকে আসছি।
পাইকপাড়া মির্জাপুর থেকে আসছেন। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এক বস্তায় পেঁয়াজ নিয়ে আসছি।
এক বস্তায় পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে দেশি পেঁয়াজের দাম ব্যবসায়ীরা কেমন বলতেছে?
আজকে তো বাজার কম বলতেছে, 1710, 20।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
30। আমার সর্বোচ্চ বলছে 30।
1730 বলছে প্রতি মণ।
হ্যাঁ, 1730 বলছে।
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাট হিসাবে ওই সমান সমান প্রায় সেম সেমই আছে, অল্প।
তার মানে গত কয়েক হাট যাবত একই রকম দাম যাচ্ছে।
হ্যাঁ, একই অবস্থা।
এই বাজারে ধলন কেমন?
ধরুন মন কাটা 2 কেজি,
মন কা 2 কেজি, অর্থাৎ 42 কেজিতে মন।
42 কেজিতে মন।
এই বাজারে আজকে বেচা কেনার পরিস্থিতি কেমন?
আজকের বাজার খুব একটা ভালো না,
বাজার খুব একটা ভালো না, দাম কমার কারণে ব্যবসায়ীরা মাল খুব কম ধরতেছে।
হ্যাঁ, খুব কমতেছে, কোনো নাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম কি?
তোমেশ খান।
কোন এলাকা থেকে আসছেন?
এই মালিক গ্রামে নেই,
মালিক গ্রাম থেকে আসছেন। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
কিং।
লাল তীর কিং।
হ্যাঁ হ্যাঁ, 2 বস্তা।
কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন? 2 বস্তা। আজকে বাজারে লাল তীর কিং এর দাম কেমন বলতেছে ব্যবসায়ীরা?
ওই 20 30টা 30টা বেচলাম।
আপনার এই পেঁয়াজটা কত বেচলেন?
30টা।
1730 টাকা বেচলেন প্রতি মণ।
হ্যাঁ,
গত হাটের তুলনায় দাম কম না বেশি, না গত কয়েক হাট সেম পর্যায়ে যাচ্ছে?
ওই গত হাটেতে ওই শনিবারি বাজারের সাথে এক লেভেল।
এক লেভেলই যাচ্ছে, অর্থাৎ গত কয়েক হাটেও সেম দামেই গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাটে ধলন কতটুকু?
2 কেজি মনে।
মনে 2 কেজি, 42 কেজি তেমন।
হ্যাঁ,
এই হাটে ব্যবসায়ীদের ব্যবহার কেমন, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে?
এখন ব্যবহার সব বাড়ির কাছে, আমার তো আর বাড়ি, সেজন্য ব্যবহার আমার সাথে দুর্নীতি করে না, সব মুক্তি না,
দুর্নীতি করে না, মুখছি না। এই হাটে আজকে বেচা কেনার পরিস্থিতি কেমন, কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ, আজ তো ভালোই হচ্ছে, বেচা কেনা তো কামাই যাচ্ছে।
আজকে কেমন বেচা কেনা হচ্ছে? আজকে ভালো হচ্ছে, দাম কম হিসেবে ভালোই বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজমল হোসেন।
আজমল হোসেন। কোন এলাকা থেকে আসছেন?
আমি কমলাপুর জর্দারপাড়া থেকে আসছি।
কমলাপুর চর্দারপাড়া। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এটা হচ্ছে তোমার না, রানী ওয়ান।
লাল তীর কিং? রানী ওয়ান, অনেকটা লাল তীর কিং এর মতো দেখতে। আচ্ছা, কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আচ্ছা, 2 বস্তা।
2 বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে লাল তীর রানী কিং এর দাম কেমন বললো ব্যবসায়ীরা?
ব্যবসায়ীরা বলতেছে হচ্ছে 1720 টাকা, 30 টাকা।
আপনার এই পেঁয়াজটার দাম কত বললো আজকে?
আজকে বলছে 1720 টাকা।
1720 পর্যন্ত বলছে, আপনি তাও ছাড়েন নাই।
বলছে।
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম সেমই,
সেম, মানে গত কয়েক হাট যাবত একই রকম চলছে।
হ্যাঁ,
এই গত কয়েক হাট যাবত একই রকম চলছে। আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন? দাম কম অনুযায়ী
বেচা বিক্রি ভালো, খারাপ না।
ভালো বিক্রি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার মোহাম্মদ আসাদুল্লাহ,
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
হিলালপুর থেকে।
হিলালপুর থেকে। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা দেশাল জাতীয় পেঁয়াজ, সুপার কিং।
দেশাল জাতীয় সুপার কিং। কয় বস্তা নিয়ে আসছেন?
এই যে 3 বছর পেঁয়াজ নিয়ে এসে
3 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে ব্যবসায়ীরা এই পেঁয়াজটার দাম কেমন বলতেছে?
এই 1700 1650 এরকম বলতেছে।
আপনারটার দাম কত বলছে?
আমার তো দাম বলছে সর্বোচ্চ 1700।
1700 বলছে, মানে 1700 পর্যন্ত বলছে, এখনো ছাড়েন নাই।
না না,
আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন দেখছেন?
এই যে চলমান দেখতেছি 1740 টাকা সর্বোচ্চ রেট যাচ্ছে।
সর্বোচ্চ 1740 রেট দেখছেন আপনি। এই বাজারে ধলন কতটুকু নাই?
হ্যাঁ, মন প্রতি 2 কেজি করে।
মন প্রায় 2 কেজি, 42 কেজিতে মন। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটে আমি আসছিলাম না, তো বলতে পারলাম না এই বিষয়ে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
নিখিল প্রামাণিক।
ও আদাব আদাব। কি আপনি কোন এলাকা থেকে রসুন নিয়ে আসছেন?
আমি ওই একতারপুর এলাকা থেকে।
এলাকা থেকে। কি কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
এক বস্তায়।
এক বস্তায় নিয়ে আসছেন। ব্যবসায়ীরা আজকে রসুনের বাজারে রসুনের দাম কেমন বলতেছে?
ওই 3200 3300।
আপনার এই রসুনটার দাম কত হয়েছে?
এটা 3300 হয়েছে।
গত হাটের তুলনায় রসুনের দাম কম না বেশি?
গত হাটের চাইতে একটু কম।
একটু কম। গত হাটে কেমন গেছিল দাম?
গত হাটে আপনারা 3500 তো বিক্রি হয়েছে।
3500 পর্যন্ত বিক্রি হয়েছে, তার মানে মনে 200 টাকা কম। আজকে বাজারে রসুন বা রসুন বিক্রির পরিস্থিতি কেমন? ব্যবসায়ীদের সমাগম কেমন?
তেমন একটা সুবিধা না, আটা চাপ নাই।
তেমন একটা চাপ নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম আনোয়ার হোসেন, ডাক নাম বুঝিও।
কত বছর যাবত এই জায়গা খুচরা ব্যবসা করতেছেন?
খুচরো ব্যবসা দেখা বেশি 4-5 বছর আগে ব্যবসা মাঝে বাদ দিছিলাম, আবার বেশি।
আবার বেচতেছেন। আজকে খুব ভালোগুলার দাম কেমন যাচ্ছে রসুনের?
ভালো রসুন যাচ্ছে আপনার 4000 টাকা মন হাটে।
মন। আর খুচরা 110 টাকা বিক্রি করতেছেন।
খুচরো আমরা 110 টাকা বিক্রি করছি।
আর একটু মিডিয়াম সাইজের রসুন গুলা
মিডিয়াম সাইজের রসুনগুলো আমরা কিনতেছি 3400 3500, বেচতেছি হলো 3800, 90-95 টাকা কেজি।
90-95 টাকা কেজি বিক্রি করতেছেন। গত কয়েক হাটের তুলনায় দাম আজকে কম না বেশি?
অনেক কম।
অনেক কম।
কত মনে?
মনে আপনার 700-800 টাকা কমে গেছে
700-800 টাকা কম, মানে গত কয়েক হাটের তুলনায়।
গত কয়েক হাজার তুলনায়।
আজকে বেচা কিনা পরিস্থিতি কেমন?
আর বেচা কিনা এখন স্লো চলতেছে, বেচা কিনা নেই বলে চলে, খুব কম।
বেচা কিনা একটু কম। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের আজ খোকসাহাট পুরো ঘুরে বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজ ও রসুনের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের আমদানি নেই, তাই আপনাদের সুখসাগর পেঁয়াজের দাম জানাতে পারলাম না। আমরা সরাসরি সুখসাগর পেঁয়াজের দাম আপনাদের ব্যবসায়ীদের মুখ থেকে জানাবো। দর্শক চলুন দেরি না করে কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজকে বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজ দেশাল কিনছি।
দেশাল কিনছেন শুধু।
জি,
বাজারে আজকে কি সুখসাগরের আমদানি আছে?
আমদানি আজ কম,
আমদানি কম। আজকে দেশাল পেঁয়াজের আমদানি কেমন বাজারে?
দেশাল পেঁয়াজের খুব আমদানি, প্রচন্ড আমদানি।
খুব আমদানি। আজকে দেশাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে বাজারে?
আপনার দেশালি পেঁয়াজের দাম যাচ্ছে আপনার 1600 থেকে 1700 টাকা মাথা,
1700 টাকা মাথা। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের চাইতে অনেক কম।
অনেক কম। গত হাটে কত দাম গেছিল?
আপনার দেখা যাচ্ছে গত হাটে গেছিল মাথা 1800 টাকা।
1800 টাকা মাথা গেছিল গত হাটে।
জি,
আজকে এই হাটে ধলন কতটুকু?
2 কেজি।
হঠাৎ করে দাম কমার কারণ কি?
মুকামে আমদানি বেশি,
মুকামে আমদানি বেশি। মুকামে কেমন দাম যাচ্ছে?
আপনার 42-43 টাকা।
42-43 টাকা। 42-43 টাকা মুকামে যাচ্ছে। মুকামের দামের জন্য দাম কম।
হ্যাঁ,
এই এমনিতে ঈদের সামনে আমদানির উপর কোনো প্রভাব আছে নাকি?
আমদানি বেশি, আমদানি বেশি, কম কম।
বাজারে আমদানি বেশি, এর জন্য একটু দাম কম। এটা
আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে আমদানি বেশি, কেনা বেচা কম, এর জন্য হচ্ছে আপনার বাজার,
মুকামেও যেহেতু আমদানি বেশি, এর জন্য ব্যবসায়ীদের একটু লস হচ্ছে, বাজার কম, এর জন্য ব্যবসায়ীরা কম কিনতেছে।
হ্যাঁ বাজার কম। হ্যাঁ,
সুখসাগর পেঁয়াজের দাম কেমন বাজারে?
সুখসাগর পেঁয়াজের দাম মূলত দেশাল আর সুখসাগর পড়াই সমপর্যায়ী, সামান্য একটু কম বেশি।
সামান্য একটু কম বেশি, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন 1650 থেকে 1700 এটাও।
হ্যাঁ, 1700-র মধ্যে।
আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে?
আর রসুনের বাজার হচ্ছে আপনার 4000 থেকে 4200।
4000 থেকে 4200 মাথা। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনাদের খোকসাহাট পুরো ঘুরে বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আজকে পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের খোকসাহাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। পেঁয়াজের আমদানি থাকার কারণে বাজার কিছুটা কম এবং মোকামে আমদানি বেশি থাকার কারণে বাজার কিছুটা কম। দর্শক, আজকের বাজারে দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম যাচ্ছে 1600 থেকে 1740। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের আমদানি নেই। ব্যবসায়ীর মুখ থেকে শোনার পর আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1550 থেকে 1700 মাথা। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে ভালোগুলো 3800 থেকে 4200 এবং মিডিয়াম সাইজের রসুনগুলো যাচ্ছে 2600 থেকে 3700। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।